নমস্কার, INSTA খবরে আপনাদেরকে স্বাগত। ওপার বাংলায় ভেঙে ফেলা হচ্ছে সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি। ময়মনসিংহে হরিকিশোর রায় রোডে এই পৈতৃক ভিটে শিশু একাডেমিক ভবন হিসাবে ব্যবহৃত হতো, কিন্তু তা এখন ভেঙে ফেলা হচ্ছে জেনে শোকাহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও ভারত সরকার। তীব্র প্রতিক্রিয়া জানিয়ে দুই সরকার। মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে এই ঘটনার প্রতিবাদ করে লেখেন, খবরে প্রকাশ যে বাংলাদেশের ময়মনসিংহ শহরে সত্যজিৎ রায়ের ঠাকুরদা স্বয়ং স্বনামধন্য সাহিত্যিক সম্পাদক উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর স্মৃতি জড়িত তাদের পৈতৃক বাড়িটি নাকি ভেঙে ফেলা হচ্ছে। ভাঙার কাজ শুরু হয়ে গিয়েছিল বলে খবর প্রকাশিত। এই সংবাদ অত্যন্ত দুঃখের। রায় পরিবার বাংলার সংস্কৃতির অন্যতম ধারক ও বাহক। উপেন্দ্রকিশোর বাংলার নবজাগরণের একজন স্তম্ভ। তাই আমি মনে করি এই বাড়ি বাংলার সংস্কৃতির ইতিহাসে সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। সেই সঙ্গে বাড়িটিতে রক্ষা করতে বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ জানিয়েছেনও তিনি। বিষয়টির ওপর ভারত সরকারকে নজর দেওয়ার অনুরোধ করেন তিনি। লেখেন, আমি বাংলাদেশ সরকার ও ওই দেশের সমস্ত শুভ বুদ্ধিসম্পন্ন মানুষের কাছে আবেদন করব এই ঐতিহ্যশীল বাড়িটিকে রক্ষা করার জন্য। ভারত সরকার বিষয়টিতে নজর দিন। এরপরেই বাংলাদেশকে সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি ভাঙার সিদ্ধান্তকে পুনর্নির্বাচন করতে বলেছেন ভারত সরকার। উল্লেখ করা হয়েছে বাড়ির ঐতিহাসিক গুরুত্ব, বাংলার সংস্কৃতির সঙ্গে তার যে যোগাযোগ তাও। বাড়ি ভাঙার পরিবর্তে তা পুনর্নির্মাণ করে সাহিত্যেও মিউজিয়াম করার প্রস্তাব দেওয়া হয়েছে। এর মাধ্যমে দুই দেশের সাংস্কৃতিক মেলবন্ধনকে তুলে ধরা হবে বলে জানানো হয়েছে। এতে ভারত সরকারও সহযোগিতা করবে বলে প্রস্তাব দিয়েছেন। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।